হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা ছাদের shuttering সম্বন্ধে জানব। এই ছাদের shuttering শুরু করার আগে যে কাজগুলো করতে হয় এগুলো আমরা জানব। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন এবং ভালো লাগা মন্দ লাগা আপনাদের মতামত জানাবেন অবশ্যই। তো আমরা যখন এই একটা ফ্লোর কমপ্লিট হয়ে যাবে ঢালাই, এরপরে column dhalai করব। column dhalai যখন শেষ হবে এটাকে পর্যাপ্ত পরিমাণের অর্থাৎ নির্দিষ্ট পরিমাণের কিউরিং করার পরেই পরবর্তী ছাদের জন্য আমাদের এই শাটারিংগুলো শুরু করতে হবে। যদি এটা বহুতল ভবন হয় অর্থাৎ একের অধিক হয় তখন একটা পর একটা ফ্লোর এইভাবে চলতেই থাকে। এই শাটারগুলো দুইভাবে করা যায়। এখানে কাঠের শাটার আছে, অনেকেই স্টিল শাটার দিয়ে করেন। স্টিল শাটার করলে কিন্তু আপনাদের সারফেসটা অনেক সুন্দর হয়। আর কাঠের শাটার করলে সতর্ক রাখতে হবে যেন বিমের তলা এবং বিমের সাইডগুলো কোনোভাবে যেন ফাঁকা না থাকে, যাতে করে ঢালের সময় এই ফাঁকাগুলো দিয়ে ছিদ্রগুলো দিয়ে যদি পানি বের হয়ে যায় সেই জায়গায় হানিকম বের হবে এবং দেখতে খারাপ হবে। তো যাই হোক, এই বিষয়ে কিন্তু খেয়াল রাখলে আপনাদের কাঠের শাটারিংও আপনারা করতে পারবেন। কাঠের shuttering করার জন্য বা যে কোনো shuttering করার জন্য প্রথমে যে কাজটা করতে হবে, যে কলামগুলোতে আপনার লেভেল দাগ দিতে হবে। যখন লেভেল পাইপ দিয়ে এই দাগগুলো সব জায়গায় দিয়ে দিবেন, সেখান থেকে মাপ নিয়ে আপনাদের এই বিমের তলাগুলো খাটাতে হবে বা তলাগুলো লাগাতে হবে সাবকাট দিয়ে। যখনই আপনারা দেখবেন আপনাদের ড্রয়িং অনুযায়ী কোন বিমের হাইট কতটুকু আছে সেটা। আর একটা বিষয় লক্ষ্য রাখবেন, এই বিমের হাইটগুলো যখন আপনি ডিজাইনে দেখবেন তখন আপনার ছাদ সহ কিন্তু মাপ দেওয়া থাকে একেবারেই, আর সেই হিসাবেই আপনাদের এই বিমের জন্য স্টিরাপগুলো তৈরি করতে হয়। তো আপনারা দেখবেন যে আপনাদের বিমের হাইট মোট কত আছে। যদি দেওয়া থাকে 15 ইঞ্চি, সেখান থেকে যদি আপনাদের ছাদের থিকনেস 5 ইঞ্চি সেটা বাদ দিয়ে তাহলে আপনাদের ঝুলে থাকবে স্ল্যাবের নিচে 10 ইঞ্চি, এটা মাথায় রাখবেন। এইভাবে সম্পূর্ণ যেই ড্রয়িংয়ে যেই ডিজাইনে বিমের হাইট যেরকম আছে আপনারা সেরকম হিসাবে এই শাটারগুলো রেডি করবেন। shuttering যখন করা হয়ে যাবে তখন আপনারা প্রথমেই তলা হয়ে যাবে, এরপরে দুই সাইডে আপনার shuttering করতে হবে। এরপর দুই সাইড যখন হয়ে যাবে তখন আপনাদের ডাসা এবং এই যে স্ল্যাবের যে মধ্যখানে দেখতেছেন বাঁশগুলো, এই খুঁটিগুলো খাড়া করেই আপনাদের ছাদের shuttering টা করতে হবে। ছাদের shuttering করা শেষ হলে সেটাতে শীট বিছিয়ে দিয়ে তারপরে রড বাইন্ডিংয়ের কাজ শুরু করতে হয়। তো এর আগে যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে যদি বাঁশের খুঁটিগুলো হয় তো খুঁটিগুলো দেখতে হবে যেন দুর্বল এবং নষ্ট না হয়। যদি দুর্বল এবং নষ্ট হয় তাহলে এটাকে চেঞ্জ করে নতুন ভালো খুঁটি স্থাপন করতে হবে এবং কাঠগুলো দেখতে হবে। যেহেতু এই কাঠ একটা ফ্লোর থেকে অন্য ফ্লোরে কাজ করতে গেলে কিছু কাঠ ওয়েস্টেজ হিসাবে নষ্ট হয়ে যায়, সেগুলো বাদ দিতে হবে এবং নতুন কিছু কাঠ সংযোগ করতে হবে। এইভাবে কিন্তু ধাপে ধাপে আপনাদের এই shuttering কাজগুলো আপনাদেরকে করতে হবে। তো আমরা এখানে যে ডাসাগুলো ব্যবহার করছি এগুলো কাঠ এবং সাইডবোর্ড এবং তলাগুলো সম্পূর্ণ কাঠ। শুধুমাত্র আমরা এখানে যে column গুলো আমরা casting করি বা dhalai করি এই column গুলো শুধু স্টিল বোর্ড দিয়ে করানো। তো যাই হোক, আমাদের এখানে এক্সটেনশন হবে আর এই জায়গাটা হবে ভয়েড, অর্থাৎ একাধিক যেখানে ইউনিটগুলো থাকে সেখানে কিন্তু এই ভয়েডের ব্যবস্থা থাকে। প্রতিটা ভয়েড থেকে ইউনিট।